শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 1.5, অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, প্রশ্ন নং 9। প্রশ্নটি হলো, দেখাও যে 5 সমস্ত 4 ভাগের 1 এবং 2 সমস্ত 8 ভাগের 1-এর গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। তাহলে প্রথম ভগ্নাংশ সমান 5 সমস্ত 4 ভাগের 1 সমান 4 ভাগের 21। দ্বিতীয় ভগ্নাংশ সমান 2 সমস্ত 8 ভাগের 1 সমান 8 ভাগের 17। এখন 4 ভাগের 21 এবং 8 ভাগের 17 এর লসাগু সমান লবগুলোর লসাগু ভাগ হরগুলোর গসাগু। এখানে 21 এবং 17 এর লসাগু 21 পূরণ 17। আবার 4 এবং 8-এর গসাগু 4। তাহলে বলা যায় 4 ভাগের 21 এবং 8 ভাগের 17 এর লসাগু 4 ভাগের 21 গুণ 17। আবার 4 ভাগের 21 এবং 8 ভাগের 17 এর গসাগু সমান লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। এখানে 21 এবং 17 এর গসাগু 1, 4 এবং 8-এর লসাগু 8। তাহলে বলা যায় 4 ভাগের 21 এবং 8 ভাগের 17 এর গসাগু 8 ভাগের 1। আবার ভগ্নাংশদ্বয়ের গুণফল সমান 4 ভাগের 21 গুণ 8 ভাগের 17। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 21 গুণ 17 ভাগ 4 গুণ 8 ভাগের 1। এখানে লক্ষ্য করো, 21 গুণ 17 ভাগ 4 হলো ভগ্নাংশদ্বয়ের লসাগু এবং 8 ভাগের 1 হলো ভগ্নাংশদ্বয়ের গসাগু। তাহলে বলা যায় ভগ্নাংশদ্বয়ের গুণফল সমান এদের লসাগু এবং গসাগু এর গুণফলের সমান। ধন্যবাদ সকলকে।